মুসলিম ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা কোনো কারো প্রতি উত্তর দিতে গিয়ে গালিগালাজ করবেন না। ইউটিউব, ফেসবুকে আপনারা যেসব গালিগালাজগুলো দিচ্ছেন এগুলো বড় অন্যায়, ইসলামে এতে বড় ক্ষতি। দেখুন, হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, এটা হচ্ছে আল্লাহর ঘর। আর আল্লাহ পাক কোনো নাপাক জিনিস বা অশ্লীলতার জিনিসকে পছন্দ করে না। যে কারণে যদি আপনার এই খারাপ কাজের জন্য আল্লাহ পাক নারাজ হয়ে যায়, তো এই মসজিদ আল্লাহ কবুল করবে না। এর জন্য আপনাদেরকে অনুরোধ করছি, কেউ যদি কোনো রকমের বিরোধিতা করে তবে আপনারা তার বিরুদ্ধে আপনি উত্তর দেন না। কারণ হচ্ছে আল্লাহ পাক বলেছেন সূরা মুমিনুনে, ইদফা বিল্লাতিহি আহসানু সাইয়্যা, মন্দের মোকাবেলা করো উত্তম দ্বারা। অতএব মন্দ কাজ কেউ করলে তাকে খারাপ কিছু বলা যাবে না, এটা নিষেধ আছে ইসলামে। একটা কথা মনে রাখবেন, কুকুরে যখন আঘাত পায় তখন সে কেউ কেউ করে, কিন্তু তাই দেখে যদি আপনি বিরক্ত বোধ করেন, তো এটা আপনার জন্য অন্যায় নয় কি? এর জন্য আপনারা কখনো এটা করবেন না। একটা কথা মনে রাখবেন, দিনের কাজ করার আগে প্রচুর পরিমাণে আল্লাহর ইবাদত করুন, জিকির করুন, নামাজ পড়ুন আর আল্লাহর কাছে দোয়া করুন। আপনারা প্রচুর পরিমাণে যেমন অর্থ দান করছেন, এই অর্থ দান করার আগে আপনি বেশি আল্লাহর কাছে দোয়া করুন, নামাজ পড়ুন, তসবিহ করুন এবং আল্লাহকে বলুন যে আমার এই দানটা যেন সঠিক পথে হয় এবং এই মসজিদটা যেন সঠিকভাবে নির্মাণ হয়। এর জন্য আপনারা চেষ্টা করুন। কখনো আপনারা অশ্লীল কথা ব্যবহার করেন না।